আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি রয়েছি জিহাদ হাসান আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে একটি নিয়ে আসলাম আকর্ষণীয় বাড়ি, পাঁচ কাঠা জায়গার মাঝে। পাঁচ কাঠা জায়গার মাঝে নয়টা রুম করা একটা বাড়ি, একদম রাস্তার পাশেই, হুম তিরিশ ফিট রাস্তা, রাস্তার পাশেই বাড়িটি। আমি আপনাদেরকে আগে রাস্তাটা দেখাই। এই যে রাস্তা, এটা এদিক দিয়ে শালনার দিকে চলে গেছে, আর এই যে এই পাশের রাস্তাটা চৌরাস্তার দিকে চলে গেছে। আমি আপনাদেরকে বাড়িটাই নিয়ে যাই। বাড়িটার পরিমাণ হলো পাঁচ কাঠা। জায়গাটা বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। নয়টা রুম করা আছে পাঁচ কাঠা জায়গার মাঝে। প্রত্যেকটা রুম সাথে বাথরুম, রান্নাঘর অ্যাটাচ করা। এই যে আমি যদি আপনাদেরকে রুমগুলো দেখাই, তো ফ্যামিলি বাসা, ভিতরে ঢোকা যাচ্ছে না। প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম, রান্নাঘর। জায়গাটি খুবই সুন্দর একটা প্লেসের জায়গা। জায়গাটি লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ষোলো নং ওয়ার্ড, বারো বিঘা মৌজায়, সরি ইটাহাটা মৌজায়। জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। আর আপনারা জানেন সকলেই গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার বাড়িঘর খুব দ্রুত ভাড়া হয়ে যায়। এই যে প্রত্যেকটা রুম, নয়টা রুম ধরেই কিন্তু ভাড়া চলতেছে। খুব সুন্দর একটা প্লেজে বাড়ি, একদম পাশেই রাস্তা, রাস্তার পাশ দিয়েই আমাদের এই জায়গাটা। আমি যদি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, এই যে দেখেন খুব সুন্দর পরিবেশ ভিতরে। এই যে রান্নাঘর, রান্নাঘর, হুম এই যে ঘরগুলা অনেক বড়, দশ ফিট বাই নয় ফিট এক একটা ঘর। প্রত্যেকটা ঘরেই সানসেট রয়েছে। এই যে সানসেট, আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য। পাশেই এই যে টয়লেট, প্রত্যেকটা রুমেরই অ্যাটাচ টয়লেট। এই যে আরেকটা রুম। এই জায়গায় আবার আমাদের একবারে সরকারি বৈধ গ্যাস সহ বাড়িটা বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জায়গাটা খুবই ডিমান্ডফুল একটা জায়গা, কারণ এই জায়গাটা যদি আপনারা এখন নিয়ে কিনে রাখেন, পরবর্তীতে যদি বিক্রি করে দিতে চান তাহলে দেখা যায় ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে জায়গাটার সীমানাটা দেখাই।
যে দেখেন আমি ঘুরে ঘুরে এই যে এই জায়গা থেকে শুরু, এই যে গেট, এই যে গেট, গেট থেকে একদম জায়গাটা স্কোয়ার, জায়গাটা স্কোয়ার। যদি আপনাদেরকে নিয়ে যাই, এই যে এই দিক দিয়ে ঢুকে এই যে ভিতরে সীমানাটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে বাড়িটার পিছন সাইড, এই যে দেখেন পিছন সাইড, হুম, এই যে চারিদিক দিয়ে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি কর্নার, এই যে কলা গাছটা দেখতেছেন, হ্যাঁ, এই দিক দিয়ে পুরাটা এই যে সীমানা। বাড়িটা খুবই সুন্দর প্লেজে, এদিকে আপনার খুব ঘনবসতি জায়গাটা, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। জায়গাটা খুবই ডিমান্ডফুল একটা জায়গা। এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। একদম সরকারি গ্যাস সহ জায়গাটা বিক্রয় করা হবে। জায়গাটার মূল্য যদি আমি বলি, এক কোটি পনেরো লক্ষ টাকা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আমাদের এই জায়গাটা ভিজিট করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।